এই যে ছেলে জুবান ও একটা পেল কোথায় আমাকে বলেন ট্রান্সজেন্ডার নিয়ে এত উৎপাত এত কিছু হয়ে গেল ও কি মনে করেন কিছুই বুঝে না তাইলে এখন ট্রান্সজেন্ডারের রূপান্তরের গল্পে অভিনয় করলো কিছুই না যাই না আর হুক করে বললো সরি আর এই ধরনের অভিনয়ে যাব না বিষয়টা এত সহজ আজ আমাদের নাট্যকার সুরকার গায়ক গায়িকা এই সমস্তগুলোকে কিনে নিয়ে আজ আমাদের মুসলিম যুবকদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করতেছে যুবতীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে আপনি দেখবেন হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে গোটা দেশে ভাইরাল হয়ে গেছে আরে তার ফ্যান ফলোয়ারের অভাব নাই এই নায়িকা হঠাৎ করে কিভাবে উঠল তেমন অভিনয়ও পারে না তার ফ্যান ফলোয়ারের অভাব নাই আপনি দেখবেন বিভিন্ন মিডিয়া কর্পোরেট ব্যবসায়ীরা তার পিছনে উঠে পড়ে লাগছে তাকে পিছন থেকে শেল্টার দিয়ে একের পর এক নিউজ করাচ্ছে সে হাঁচি দিলেও নিউজ সে ছাড়লেও নিউজ সারা দেশের এত সমস্যা এগুলো নিয়ে নিউজ করবার সময় নাই কিন্তু দেখবেন নির্দিষ্ট কিছু ব্যক্তিকে প্রমোট করার জন্য এদেশের তথাকথিত মিডিয়াগুলি উঠে পড়ে লাগবে সেলিব্রিটি বানানোর জন্য দিন শেষে এই সমস্ত সেলিব্রিটিগুলোকে দিয়ে এই জুবান নামের বেহেদের বেহায়াগুলোর মতো কিছু উঠতি তরুণ তরুণীকে জাতির সামনে আইডল হিসেবে প্রচার করে এই জাতির সামনে এদের ফ্যান ফলোয়ার তৈরি করে এদেরকে দিয়া ট্রান্সজেন্ডার বা তাকে প্রমোট করবার চেষ্টা করবে হচ্ছেও তাই হচ্ছেও তাই এটাকে বলে সাংস্কৃতিক ইন্ডিয়ান মুভিগুলোতে আমরা যতটুকু খবর পাই ইন্ডিয়ান ইসলামকে কিভাবে বিকৃত করে দেখানো যায় দেখেছেন। যত রাজাকারের অভিনেতা আছে অভিনয় আছে একেবারে সেই মুক্তিযুদ্ধের পর থেকে সকল অভিনয়ের মধ্যে রাজাকারের অভিনয় দেওয়া হয় একটা দাড়িওয়ালা আর টুপিওয়ালাকে দাঁড়িওয়ালা আর টুপিওয়ালারাই রাজা কা এই যে সাংস্কৃতিক আগ্রাসন এগুলো আমাদেরকে কথা বলতে হবে প্রতিবাদ করতে হবে এই ট্রান্সজেন্ডার বাদী এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করা ভাষায় কথা বলতে হবে শুধু ট্রান্সজেন্ডার নয় সেকুলারিজম নিয়ে কথা বলতে হবে গণতন্ত্র সমাজতন্ত্র এই কোটা সিস্টেমের আমাদেরকে কথা বলতে হবে কেন এই সিস্টেম আর যাই হোক ইহকাল এবং পরকালে শান্তি মুক্তি দিতে পারে না এই সিস্টেমগুলো মানুষের দুনিয়া এবং আখেরাতে অকল্যাণ এবং অমঙ্গল ছাড়া কিছুই নিয়ে আসে আমাদেরকে এই যে ছেলে জুবান ও এত আমাকে বলেন ট্রান্সজেন্ডার নিয়ে এত উৎপাত এত কিছু হয়ে গেল ও কি মনে করেন কিছুই বুঝে না তাইলে এখন ট্রান্সজেন্ডারের রূপান্তরের গল্পে অভিনয় করলো কিছুই না যায় না আর হুক করে বললো সরি আমি আর এই ধরনের অভিনয়ে যাবো না বিষয়টা এত সহজ ভাই এটা আজকে শুরু হয় নাই এগুলো অনেক আগে থেকে শুরু হয়েছে আমি কয়েকটা প্রোগ্রামে বলছি সিরাজগঞ্জের তারাস ওখানের সাহেব সিদ্দিকির নাম শুনছিলেন উনি কি ভুলে গেছেন মনে হয় ছেলে থেকে হঠাৎ করে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেই বক্তাও হয়ে গেছে আপনার মনে হয় কেউ জানেন না নাকি সিরাজগঞ্জের মেয়ে কি হয়ে গেছে সেল হয়ে গেছে আচ্ছা মেয়ে সেল হয়ে গেছে বুঝলাম বিজ্ঞান বলে হরমোনের কারণে হরমোনের কারণে একটু চেঞ্জ এদিক সেদিক হওয়া সম্ভব আচ্ছা মানলাম আচ্ছা তাই বলে মেয়ে যদি সেলে হয়ে যায় তারা কি ওয়াজের মন চাই না বসাই দিতে হবে আপনি আমি তো সেটাই করছি করি নাই আরে ট্রান্সজেন্ডারকে যারা প্রমোট করতে চায় গোপনে যারা কাজ করতে চাই এরাও মনে হয় অবাক হয়ে গেছে হ্যারি এরা দিয়ে এতই বোকা আমরা চাইলাম জল পাইলাম শরবত তারা বলল কি আমরা চাইলাম যে মেয়ে ছেলে হয়ে গেছে এটা একটু মানুষের মধ্যে যেন একটু বিশ্বাস যোগ্যতা পায় এই জন্য একটু প্রচার প্রচারণা এখন দিয়ে এরা দিয়ে নিজেরা মা নিয়ে গিয়ে আমাদের প্রচার প্রচারণা তারাই করে হয়েছে কি হয় নাই মেয়ে ছেলে হয়ে গিয়েছে আমরাই ট্রান্সজেন্ডার বাদকে প্রমোট করেছি আজকে যখন এই মতবাদ মাথা যারা দিয়ে উঠছে তখন আমাদের কিছুটা বুঝ আসতে চাই কিশোর বোনা